আসসালামু আলাইকুম everyone, welcome back to the new video. আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু লং বোরকা গাউন এবং কিছু মিশরি জর্জেটের মধ্যে লেটেস্ট ডিজাইনের কিছু কোটসেট। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি একটা টু পিস। দেখেন একদমই নতুন আসছে মার্কেটে এই টু পিসটা। এটা এরকম থাকবে, হাতাটা দেখেন, হাতার ডিজাইনটা এরকম থাকবে। এ হচ্ছে হাতাটা, খুবই সুন্দর একটা ডিজাইন। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিব। এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে। এই যে পায়জামাটা এরকম থাকবে, দেখতে পাচ্ছেন, এ হচ্ছে পায়জামাটা। তো এটার মধ্যে তিনটা কালার আছে মাত্র, দেখতে পাচ্ছেন। এই একটা কালার, কি সুন্দর কালারটা, জাস্ট অসাধারণ। হাতাটা এরকম থাকবে প্রত্যেকটার। প্রাইসটা একদমই রিজনেবল থাকবে। এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে পায়জামাটা। প্রাইস থাকবে এটার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বডি ফ্রি সাইজ, এটা মিশরি জর্জেট, খুবই সফট ফেব্রিক্স, আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে ওকে অনেকে বলছিলেন চায়না লিলেনের মধ্যে গাউন দেখানোর জন্য, তো আজকে ফাইনালি আপনাদের জন্য এই গাউনটা নিয়ে এসেছি। দেখেন কি সুন্দর একটা গাউন, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন হিউজ গের হবে। অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে বডি ফ্রি সাইজ ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবে, আর লং হবে বাহান্ন। এটা ব্যাক সাইডটা দেখি একটু, এই হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, কোনো কোনো কুচি হবে। আর অরিজিনাল চায়না লিলেন খুবই সফট ফেব্রিক্সের মধ্যে হবে। হাতাটা দেখি একটু, দেখতে পাচ্ছেন এটার হাতাটা এরকম থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন। আর দুই সাইডে এরকম জিপার থাকবে, দেখতে পাচ্ছেন দুই সাইডে এরকম জিপার থাকবে। লং হবে বাহান্ন, বডি ফ্রি সাইজ ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। জাস্ট অসাধারণ, খুবই সুন্দর একটা ডিজাইন এবং প্রিন্টটা অস্থির লাগতেছে। দুই সাইডে অ্যাডজাস্ট বিল দেওয়া আছে, ছোট বড় করে পড়তে পারবেন। দেখেন হিউজ গিয়ার হবে কিন্তু বডি ফ্রি সাইজ লং বাহান্ন হবে। প্রাইস থাকবে একদমই রিজনেবল। অনেকগুলো কালার আছে, এই একটা কালার, একটা থেকে আরেকটা কিন্তু কম সুন্দর না, যেমন দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু এরকমই হবে। যার যেটা পছন্দ হয় ঝটপট নিয়ে নেবেন, এগুলো কিন্তু অলওয়েজ পাবেন না, ঠিক আছে? তো এটার প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র চারশো আশি টাকা। চারশো আশি টাকাতে এই গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেশের যে কোনো জায়গা থেকে চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন। এই একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশ কালার, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসাধারণ, একটা থেকে আরেকটা কম না। হুম এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটা ব্লু শেপের মধ্যে। প্রত্যেকটা কালার যেমন দেখছেন বাস্তবে কিন্তু সেম হবে। এর একটা ডিজাইন হাফ শার্টের মধ্যে থাকবে, এটা নিচে রিফিল করা থাকবে। এটা একটু ডিফারেন্ট ডিজাইন, এখানে কোমরে বেল্ট দেওয়া থাকবে। ওকে, প্রাইস সেম থাকবে চারশো আশি। বডি ফ্রি সাইজ, এটা পঞ্চাশ হবে বডি, ঠিক আছে, আর বান্ন হবে long. Original China linen fabrics, যার যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, এটা পঞ্চাশ বডি হবে। দেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে।
আচ্ছা, আরেকটা টু পিস পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে, দেখতে পাচ্ছেন ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা আপনারা হয়তো বা দেখেছেন একটা কমন ডিজাইন, বাট অনেক সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে কালার আছে চারটা না পাঁচটা। আজকের কিন্তু এটা offer প্রাইসে পেয়ে যাবেন, স্টক ক্লিয়ার offer প্রাইসে। তো এটার মধ্যে একটা পায়জামাও পেয়ে যাচ্ছেন, অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে হবে এই টু পিসটা। এ হচ্ছে পায়জামাটা, হিউজ কাপড় দেওয়া আছে, অনেক কাপড় দেওয়া আছে পায়জামাটাতে। এই পায়জামার নিচে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটার মধ্যে চারটা না পাঁচটা কালার আছে স্টকে। এই একটা কালার, এটা হচ্ছে মেরুন শেপ, মেরুন কালার, এইটা হচ্ছে মাস্টার্ড কালার, আর আরেকটা আছে ব্লু কালার। তো এটার প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ার offer প্রাইসে। আরেকটা টপস পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ছত্রিশ আটত্রিশ লং হবে, কোটির সিস্টেম। এটা হচ্ছে কোটি, কোটির মধ্যে থাকবে, নেকের পাশে কোটের মতো থাকবে। তো এটার মধ্যে যে কালার আছে সেটা দেখিয়ে দিচ্ছি, চারটা না পাঁচটা কালার আছে, এটাতেও কালার কম আছে। তো আপনারা যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন, স্টকে কম আছে। প্রাইস থাকবে অনলি চারশো টাকা। আজকের এই ভিডিওতে চারশো টাকাতে এটা পেয়ে যাচ্ছেন টপসটা। ওকে।